তোমাদের ফেসবুক আইডি আছে কার কার? সবার আছে নাকি? আচ্ছা, যদি তোমার ফেসবুক আইডিতে কখনো অপরিচিত কোনো মেয়ের ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, বাবুরা আবেগে আপ্লুত হয়ে যেও না, এমন ছ্যাঁকা খাবা চোদ্দ গোষ্ঠী বেঁকা হয়ে যাবে। এই মেয়েরা বড় ডেঞ্জারাস রে ভাই। না না, সব মেয়ে না, আমার ফাঁসা দিও না। এই বেশিরভাগ মেয়েরা প্রোফাইল পিকচার দেয় শ্যাম বর্ণের মেয়ে, মানে বেশি একটা ফর্সা না, স্ন্যাপচ্যাট দিয়ে কালার মাইরা, এডিটিং মাইরা এমন একটা প্রোফাইল, বিশ্ব সুন্দরী, হাতে বিশ্ব সুন্দরী। তোমরাও কম না, তোমরাও কম না। রিকোয়েস্ট কনফার্ম করে হাই আপু কেমন আছেন আপু, এ লুচ্চামি বাদ দিয়ে দাও। এগুলো যেই ছেলে করে সে ওই মেয়েই পায় যে মেয়ের চরিত্রে কোনো ঠিক নাই। একজন ভালো চরিত্রবান মেয়ে কখনো স্ন্যাপচ্যাট দিয়ে ফটো তুলে প্রোফাইল পিকচার দিবে না। ভালো মেয়ে তো সেই মেয়ে যারা তুমি হাতের নাগালেই পাবো না, ঠিক কিনা বলো? ডায়মন্ড সহজে পাওয়া যায় না, আর যেগুলো সস্তা এগুলো খালি ঘুরে বেড়ায়। অমুকের অ্যাঞ্জেল প্রিয়া আসনা নাই, তারপরে আছে আবার কত রকমের যে নাম, অ্যাঞ্জেল সাদিয়া, মানে অভাব নাই। আর এরা তো মাশাআল্লাহ একখান পাইলে হয়, এক মিনিট কথা বলতে দেরি যুবক অলরেডি বিয়ের স্বপ্ন দেখে ফেলে। হ্যাঁ জান তোমারই বিয়ে করবো, বাহ হ্যাঁ করো করো, ছি ছি নাউজুবিল্লাহ পড়েন। তাকওয়া যার হৃদয়ে আছে সে কখনো এসব ইটিস পিটিস ফেসবুকে করতে পারবে? আল্লাহ যুবকদেরকে হেদায়েত দান করুক, পড়েন আমিন।